দর্শক আমরা সরাসরি যুক্ত রয়েছি জাতীয় অনুষ্ঠিত দায়িত্ব কারণ আসলে এখন সরাসরি আমরা হচ্ছে সরাসরি যুক্ত হয়েছে কি হয়েছে আসলে বিষয়টা আজকে স্বাভাবিকভাবে আমরা নামাজে আসছি আমাদেরকে রুল আমি এর সন্ত্রাসীরা গোপালগঞ্জ থেকে মাদ্রাসা থেকে লোকজন নিয়ে এসে আপনারা দেখেন মসজিদের ভিতরে ভাঙচুর করছে মসজিদের ভিতরে ভাঙচুর করছে মুসলিদেরকে আক্রমণ করেছে মুসলমানকে মসজিদের মাধ্যমে আমরা অনুরোধ করবো

কলম আমি ওসব যে মুখ দেখছিলাম আসলে মুক্তি রুহুল আমিনের অনুসারীরা আসলে ভিতরে তারা মুক্তি রুহুল আমিনের অনুসারীরা আসলে ভিতরে অবস্থান করছে তারা সাধারণ মুসল্লিদের উপর হামলা হামলা করছে ভাই ওনারা একটু নাম দর্শক বাইটির মুখারম আসলে একটি রণক্ষেত্রে পরিণত হয়েছে এমনকি আসলে আমরা দেখছিলাম দর্শক ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে এই যে একজন আহত হয়েছে সাধারণ এমনটি আসলে দর্শক দর্শক ভাই তুলমুকার একটি রণক্ষেত্র পরিণত হয়েছে সেখানে সাধারণ মুসুল্লি এই যে সাধারণ মুসুল্লি আসলে আহত হয়েছে নানান ভাবে যেমনটা আহত ভাই কি হয়েছে আপনার সাথে একটু কিছুদিন

বাই তিনটার আসলে ওয়ান অফ টোয়েন্টি পরিণত হয়েছে বসে যেমনটি আমরা দেখেছিলাম আসলে বাই তিন মুফতি মোহামা মেলে অনুসারীরা আসলে ভিতর থেকে সাধারণ মানুষদেরকে আসলে হামলা করছে আসলে এই একজন ভাইকে আসলে দেখাচ্ছে আসলে রক্তাক্ষ একটু মেডিকেল নেওয়ার ব্যবস্থা করেন একটু একটু মেডিকেলে নিয়ে যান আসলে এখন এক ভাই আসলে ভিতর de rua, meu. এখানে আসলে কাজ আসলে বাইতুল মুখে মসজিদে আসলে গ্লাসগুলো আসলে যেগুলো দেখা যাচ্ছে আসলে গ্লাসগুলো এভাবে ভেঙে রয়েছে দর্শক দেখতেই পাচ্ছেন আসলে এখানে রক্তাক্ত মসজিদ আসলে রক্তাক্ত মসজিদের মধ্যে আসলে সাধারণ মুসল্লিদের আসলে রক্ত বাইতুল মুখার মসজিদের ফ্লোরে আসলে যেমনটি আমরা দেখছিলাম দর্শক রক্তাক্ত হয়ে রয়েছে বাইতুল মুখার মসজিদ সাধারণ মুসল্লিদের উপর আসলে মুক্তি রুহলামিদের অনুসারীরা আসলে হামলা চালিয়েছে